আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for today unit 7 colours, shapes and size. তোমরা যদি এই ইউনিটের আগের লেসনগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্স লিঙ্কে দেওয়া থাকবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit number 7 lesson 4 more about shapes. তো look at Mister Shape and talk about it, why the picture is called Mister Shape. তো চলো আমরা মিস্টার শেপ এই ছবিটি দেখে এবং এটা সম্পর্কে কথা বলি এবং এটিকে কেন মিস্টার শেপ বলা হচ্ছে। তো Mister Shape, I am Mister Shape, আমি Mister Shape. Look at me, আমার দিকে তাকাও। I have circles, squares, triangles and rectangles. আমার আছে কি বৃত্ত, বর্গ, ত্রিভুজ এবং চতুর্ভুজ। As many as there could be, যত ইচ্ছা তত। My eyes are round and so is my face. আমার চোখ এবং মুখ দুটোই বৃত্তাকার। এরপর my body is square if you haven't noticed in case. আমার শরীর কিন্তু বর্গ যদি তুমি না দেখে থাকো। My arms are rectangles and so are my legs. আমার হাত এবং পা দুটোই রেক্ট্যাঙ্গেল বা যেটিকে আমরা বলি চতুর্ভুজ। My hands are circles and my feet are triangles you see. তো তুমি দেখতে পাচ্ছ আমার হাতগুলো হচ্ছে সার্কেল বা বৃত্ত এবং আমার ফিট বা পা হচ্ছে আমার এখানে আমাদের হবে ত্রিভুজ। এখন আমাদের পরবর্তীতে বলেছে নাও কালার মি, এখানে আমাদের বলা হয়েছে কালার করতে। তো এখন look at shape, colour, count the different shapes and write. তো মিস্টার শেপের কয়টা circle, square, triangles and rectangles আছে সেগুলো আমাদের বের করতে হবে। তো চলো আমরা দেখি। প্রথমে আমাদের হচ্ছে সার্কেল। যদি আমরা সার্কেল দেখি, এখানে আমাদের পুরো ফেসটা হচ্ছে একটি সার্কেল, ভিতরে দুটি চোখ, দুটি, মোট তিনটি হয়েছে। তারপর এখানে হাত, দুই হাতে দুটি, তার মানে মোট পাঁচটি। তো এখানে হবে Mister Shape has 5 circles. তারপর আমরা স্কোয়ারস দেখব। তো স্কোয়ারস আমরা যদি দেখি, এখানে আমরা স্কোয়ারস দেখতে পাচ্ছি শুধু এখানে আমার বডিতে একটি স্কোয়ার, তো এখানে স্কোয়ারস হবে একটি। ট্রায়াঙ্গেলস যদি আমরা দেখি, ট্রায়াঙ্গেলস রয়েছে এখানে নোজটি হচ্ছে ট্রায়াঙ্গেল এবং দুটো পা, এই দুটি হচ্ছে ট্রায়াঙ্গেল। তো উত্তর হবে তিনটি, 3 ট্রায়াঙ্গেলস। এবার রেক্ট্যাঙ্গেলস দেখবো, দুটো আর্ম এবং দুটো পা, এই দুটি মোট চারটি রেক্ট্যাঙ্গেলস। এরপর আমাদের বলছে project work, make the grand clock with paper, colour it and display it in the wall of your classroom. তো তোমরা একটি প্রজেক্ট ওয়ার্ক করবে, সেটি তোমাদের টিচারদের সাহায্য নিয়ে করবে, সেটি কালার করে এবং গ্র্যান্ড ক্লকটি কালার করে তোমরা এটি তোমাদের ওয়াল ক্লাসরুমে তোমাদের সাজিয়ে রাখবে। এরপর আমরা দেখব পরবর্তী lesson, lesson number 5 sizes.
তো এখানে আমরা দেখবো লুক, লিসেন অ্যান্ড সে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু ছবি, যেমন টল অনেক বড়, শর্ট খাটো, তো বিগ বড়, স্মল ছোট, ফ্যাট মোটা, থিন চিকন। তো এখানে আমরা যদি দেখি, এখানে আমরা লম্বা একটি গাছ দেখতে পাচ্ছি, একটি খাটো গাছ দেখতে পাচ্ছি। এখানে আমরা একটি বড় হাতি এবং ছোট ইঁদুর দেখতে পাচ্ছি। এরপর আমরা একটা বড় মোটা কুকুর এবং একটি চিকন কুকুর দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা আবার বলবো, তো এগুলো আমাদের আবার জন্য, এটি যেমন টল, এটি শর্ট, এরপর রয়েছে বিগ, স্মল, ফ্যাট, থিন। এরপর আমরা listen and circle the picture. তো এখানে আমরা এগুলো পড়বো এবং বৃত্তাকার করব। যেমন এ টল ম্যান একটি লম্বা মানুষ, এ শর্ট ম্যান একটি খাটো মানুষ, এ বিগ পট একটি বড় পাত্র, এ স্মল পট একটি ছোট পাত্র, এ ফ্যাট কাউ এটা একটা মোটা গরু, এ থিন কাউ একটি চিকন গরু। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, আমাদের sizes বা লেসন 5 এর D number activity. Look at the picture in section C and say what things are big and what are small, and also say who is tall and who is short. তো এখানে আমরা উপরে এই ছবিগুলো দেখে আবার বলবো কোনগুলো শর্ট, কোনগুলো টল এবং কোনগুলো ফ্যাট, থিন, এগুলো বলবো। যেমন এখানে এক্সাম্পলগুলো দেওয়া রয়েছে। It's a fat cow, এটি একটি মোটা গরু। It's a thin cow, এটি একটি চিকন গরু। এবার what is it, এটা কি? এটি হচ্ছে is it a cow? Yes, it is, it's fat. Now it's my turn, it's small. তো এভাবে তোমরা কন্টিনিউ করবে। এটি যদি কাউ নিয়ে বলা হয়েছে, তো আমরা একটু দেখি অন্যটা নিয়ে, যেমন it is a tall man, তো it is tall, he is tall and he is a short man, so he is short. এরপরে আমাদের দেখবো সে ড্র অ্যান্ড কালার। তো it's a big tree, এটি আমরা কালার করবো, এটি তোমাদের নিজেরা টিচারদের সাহায্যে করে নিতে পারবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার 7 লেসন 6। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।